আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে ভিশন দুই হাজার তিরিশ বাস্তবায়ন হচ্ছে। শিক্ষিত বাংলাদেশি প্রফেশনালদের জন্য সৌদিতে নতুন সুযোগের দোয়ার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সৌদি আরবে শুধুমাত্র যে শ্রমিকরাই বাংলাদেশ পাঠায় বিষয়টা এমন না, এখন সেই দিন পরিবর্তন হচ্ছে। সৌদি আরব কর্তৃপক্ষ আমাদের জন্য একটা বড় সুযোগ দিয়েছে। সৌদি আরব বলতে আমাদের মাথায় যে চিত্রটি আসে সেটি হচ্ছে মক্কা মদিনা। এর সাথে আরও একটি কনজারভেটিভ বিষয় আমাদের সাথে যুক্ত। আমরা প্রত্যেকে মনে করি সৌদি আরবে লাখ লাখ বাংলাদেশের শ্রমিক যায়, তাদের বেশিরভাগই হচ্ছে শ্রমিক, অর্থাৎ লেবার হিসেবে কাজ করে। এটা কিছুটা সত্য যে দেখা যায় নাইনটি পার্সেন্টই যারা শ্রমিক রয়েছে আপনার হচ্ছে বাংলাদেশ থেকে যায়, তারা ছোটোখাটো পেশায় কাজ করে। এর মধ্যে পাঁচ থেকে আরও ছয় সাত শতাংশ হচ্ছে আপনার মোটামুটি মিডল কাজগুলোতে করে এবং এক থেকে দুই শতাংশ লোক রয়েছে যারা কিনা খুবই হাই প্রফেশন কাজ করে। আর এই দিনগুলো এখন আরও বাড়বে। সামনে এই সংখ্যা বাড়ার জন্য সৌদি কর্তৃপক্ষ তারা নতুন পদক্ষেপ গ্রহণ করেছে। বাংলাদেশ থেকে তারা হাই প্রফেশন ভিসায় কর্মী নিতে চায়। সৌদি আরবে ভিশন দুই হাজার তিরিশ একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হল ডিজিটাল অর্থনৈতিক বিকাশ। এই উদ্যোগের অধীনে দেশটি IT কাঠামো, কৃত্রিম বুদ্ধিমত্তা, ক্লাউড কম্পিউটিং, ব্লকচেন এবং সাইবার সিকিউরিটিতে বিপুল পরিমাণে বিনিয়োগ করছে। IT খাতে ব্যাপক বিনিয়োগ তারা করছে। ইন্টারন্যাশনাল ডাটা কর্পোরেশন আইডিসি এর প্রতিবেদন অনুযায়ী সৌদি IT বাজার সাত দশমিক পাঁচ শতাংশ বার্ষিক বৃদ্ধির হার অনুসারে দুই হাজার সাতাশ সালের মধ্যে তেরো দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাবে। এখানে ডিজিটাল রূপান্তরের জন্য তারা বেশ কিছু প্রকল্প গ্রহণ করেছে, যেমন national transformation programme N T P, Saudi data and A I authority S D A I A, এছাড়া নিয়ম the line Red Sea প্রজেক্টে পাঁচশো বিলিয়ন ডলারে তারা সেখানে বিনিয়োগ করবে। এছাড়া সৌদি আরবে IT খাতের মূল চালিকা শক্তি সেখানে রয়েছে ই গভর্নমেন্ট ইয়েসের প্রোগ্রাম, যেখানে নব্বই শতাংশ পর্যন্ত ডিজিটালাইজেশন করা হয়েছে সৌদি আরবের সরকারি সেবাগুলো। এছাড়া রয়েছে ফিনটেক, এছাড়া রয়েছে সাইবার সিকিউরিটি, এছাড়া রয়েছে স্বাস্থ্যসেবা IT, এছাড়া উচ্চ চাহিদা সম্পন্ন চাকরি যেমন software developer, Python, Java, C plus plus এরকম জানা লোকদের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। সাইবার সিকিউরিটিতে প্রচুর চাহিদা রয়েছে, এআই এবং ডাটা সায়েন্সে প্রচুর চাহিদা রয়েছে, ক্লাউড কম্পিউটিং যেমন এডাব্লিউএস, অ্যাজিউর, গুগল ক্লাউডে সার্টিফাইড পেশাজীবীদের ব্যাপক চাহিদা রয়েছে। এখন বাংলাদেশ থেকে যারা হচ্ছে এই টেকনোলজি বিষয়ে শিক্ষাগত করেছে, যারা এই সকল বিষয়ে এক্সপেরিয়েন্স, তাদের জন্য সৌদি আরব কর্তৃপক্ষ সুযোগ দিতে যাচ্ছে। দেখা যায় এই সেক্টরগুলোতে সৌদি আরবে যারা কাজ করে তাদের বেশিরভাগই হচ্ছে ভারতীয় এবং ভারতীয়, পাকিস্তান, ফিলিপাইন এই IT বাজারগুলোতে তারা মার্কেট দখল করছে। তবে এবার বাংলাদেশিদেরকে এই সুযোগ দেওয়া হচ্ছে। আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশ থেকে এই সেক্টরগুলোতে নতুন করে কর্মী দিতে চায় সৌদি আরব এবং এই প্রফেশনগুলোতে যারা যাবে তাদের বেতন থাকবে প্রায় দুই থেকে তিন গুণ বেশি। অর্থাৎ নর্মাল লেবার যার বেতন বর্তমানে হয়তো পনেরোশো থেকে দুই হাজার রিয়াল, সেখানে একজন IT expert বা শিক্ষিত টেকনোলজি স্পেশালিস্ট তার বেতন হবে চার থেকে পাঁচ হাজার রিয়াল ন্যূনতম। তাহলে বুঝতে পারছেন এই সুযোগটা আমাদের জন্য কত বড়। আশা করছি কর্তৃপক্ষ এই সুযোগটা কাজে লাগিয়ে বাংলাদেশ থেকে এক্সপিরিয়েন্স লেবার পাঠাবে যারা কিনা টেকনোলজি বিষয়ে বা এই সকল বিষয়গুলোতে কাজ জানে।
খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।